যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টেও একাধিক ইন্ডিকেশন রয়েছে যে সেখানে মানে মুখে স্যালাইভা থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের ডিএনএ স্যাম্পল মৃতার শরীরে পাওয়া গেছে, যেগুলো কিনা কোনো একজন ব্যক্তির হতে পারে না। এমনকি জাজ ক্যাটাগরিক্যালি এইটা লিখেছেন যে সিন অফ ক্রাইমে একাধিক পুরুষের, একদম মানে মেল শব্দটা স্পেসিফিক্যালি লিখেছেন যে একাধিক পুরুষের ওখানে উপস্থিত থাকার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং আমি সব কিছুর পরে আপনাদেরকে মনে করাই, ওই ঘটনার পরে চার দিন যখন রাজ্য পুলিশ ইনভেস্টিগেট করেছিল, কলকাতা পুলিশ ইনভেস্টিগেট করেছিল, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী যে মিছিল করেছিলেন এবং তারপরে সভা করেছিলেন, ওনার ব্যানারে বড় বড় করে লেখা ছিল দোষীদের ফাঁসি চাই, দোষীদের। অর্থাৎ পুলিশের ইনভেস্টিগেশনের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় তখন জানতেন যে দোষী একাধিক। তারপরে bjp তৃণমূল বোঝাপড়া করে, CBI এবং রাজ্য পুলিশ বোঝাপড়া করে সঞ্জয় রায় ছাড়া বাকিদেরকে বাঁচিয়ে নিতে পেরেছে। আমরা তো মনে করি যে এই সত্যটা সামনে আসা দরকার, এবং সেই কারণেই হয়তো একদিকে CBI এর, অন্যদিকে mamata banerjee র, CBI এবং দিদিভাই দুজন একসঙ্গে ফাঁসি চেয়ে হচ্ছে আপার কোর্টে ছুটছে, হাইকোর্টে ছুটছে। CBI আর দিদিভাই দুজনই চায় যে এই ঘটনার যে শেষ প্রমাণ আছে তাকেও যাতে মুখ বন্ধ করে দেওয়া যায়, তারও তাকেও যাতে মেরে ফেলে গল্পটাকে এখানেই শেষ করে দেওয়া যায়। দেখুন, আমাদের পরিষ্কার এখানে দুটো কথা বলার। প্রথম কথা হচ্ছে যে কোনো একটা জায়গায় যদি জাল পাসপোর্ট বানানো খুব সহজ হয়ে যায়, তাহলে বাংলাদেশি, আফগান, দরকার হলে ফিলিপিন্সের লোক, দরকার হলে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে লোক এসেও এখান থেকে পাসপোর্ট বানিয়ে নেবে। এটাকে আটকানো যাবে না। কে বাংলাদেশের, কে আফগানিস্তানের, কে পাকিস্তানের করে সেগ্রিগেট করা যাবে না। আমাকে নিজের ঘর সামলাতে হবে, যেন আমার ঘরে টাকা দিয়ে ইচ্ছে মতো পাসপোর্ট না বানিয়ে নেওয়া যায়। দ্বিতীয় কথা হচ্ছে পাস জাল পাসপোর্ট তৈরির দুটো পদ্ধতি আছে, দুভাবে এটা হয়ে থাকতে পারে। এক, যদি পুলিশ ভেরিফিকেশন জাল হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে টাকা দিয়ে পুলিশকে দিয়ে যা ইচ্ছে করিয়ে নেওয়া যায়, সবাই জানে। তাই হয়তো বাইরে থেকেও যারা আমাদের দেশে বেআইনিভাবে ঢুকছে তারা জানে যে ভারতের অন্য কোনো রাজ্য থেকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার থেকে পাসপোর্ট দেবে কেন্দ্রের সরকার, কিন্তু অন্য কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করার বদলে পশ্চিমবাংলা থেকে অ্যাপ্লাই করলে টাকা দিয়ে পুলিশকে দিয়ে ভেরিফিকেশনটা আমার সহজে হয়ে যাবে, কেননা এখানে সহজে টাকা দিয়ে করিয়ে নেওয়া যায়। এইটা একটা দিক। দ্বিতীয়ত, এরকমও হতে পারে যেটা অনেক সময় আলোচনার বাইরে থেকে যায় যে হয়তো পুলিশ ভেরিফিকেশনটা ঠিকঠাক হয়েছে, কিন্তু তারপরে পাসপোর্ট অফিসে ডকুমেন্টেশনের গরমিলে যার পাসপোর্ট পাওয়ার নয় তার পাসপোর্ট দিয়ে দেওয়া হয়েছে। এইখানে আমাদের বক্তব্য হচ্ছে এইটা হচ্ছে কিনা এটাও খুঁজে বার করা দরকার, এবং এটাকে নিয়ে যে কেউ কোনো কথা বলতে চাইছে না, এখানেও কিন্তু ডালমেকুচ কালা কালা হয়। কেননা এটা আমাদের মনে রাখতে হবে, পাসপোর্টের মতো এরকম জরুরি একটা ডকুমেন্ট যার ওপর দেশের স্বার্থ, দেশের নিরাপত্তা এইভাবে নির্ভরশীল, সেই পাসপোর্ট ইস্যু করার কাজটাকেও কেন্দ্রের সরকার, মোদী সরকার আউটসোর্স করে একটা প্রাইভেট কোম্পানিকে অনেকটা দিয়ে দিয়েছে। একটা প্রাইভেট কোম্পানি কাকে চাকরিতে রাখছে, কে সেই কাজগুলো করছে, তার কোনো ব্যাকগ্রাউন্ড চেক নেই, কোনো ভেরিফিকেশন নেই, কিন্তু প্রাইভেট কোম্পানির কিছু এমপ্লয়ি বসে বসে কে পাসপোর্ট পাবে কে পাসপোর্ট পাবে না ঠিক করছে, কেন্দ্রের সরকার আউটসোর্স করেছে। তখন আমরা এটা নিয়ে বলতে গেছিলাম, আমাদেরকে বলে দিল যে আমরা হচ্ছি বামপন্থী, আমরা সব বাতিল অর্থনীতির কথা বলি, কিন্তু সমস্যার দিকগুলো এখন সবাই দেখতে পাচ্ছে। সেই কারণে বলছি এক্স্যাক্টলি কোথা থেকে পাসপোর্টটা এত সহজে বেরোচ্ছে পশ্চিমবাংলায়, এইটা চিহ্নিত করতে হবে। বললে খারাপ লাগে, কিন্তু দেখুন এদের কপালে এইভাবেই মরা লেখা আছে। যখন বিরোধীরা মারা যায়, যখন বিরোধীদের উপর গুলি চলে, তখন এরা দেখবেন নানা রকম তত্ত্ব দেয় যে দলীয় কোন্দলে মারা গেছে, শরীরী সমস্যায় মারা গেছে, তখন বারবার করে বারো তেরো বছর ধরে আমরা গলায় রক্ত তুলেই প্রশ্ন করেছি, যদি ধরে নিই দলীয় কোন্দলেও কেউ মারা যাচ্ছে, শরিকি সমস্যাতেও কেউ মারা যাচ্ছে, তাহলে দলীয় কোন্দল আর শরিকি সমস্যাতেই ইচ্ছে মতো অস্ত্র বেরিয়ে আসছে কোত্থেকে? পশ্চিমবাংলায় ছোট ছোট বাচ্চাদের হাতে বন্দুক, পিস্তল, বোমা পৌঁছে গেছে, এইটার জন্য রাজ্যের সরকারের কোনো দায়িত্ব আছে কি নেই? তখন গায়ের জোরে সংখ্যার জোরে চুপ করিয়ে দেওয়া হয়েছে। এখন মালদার দুলাল সরকার থেকে শুরু করে এখন বজবজের ঘটনা বলছেন, এলাকায় এলাকায় তৃণমূলের লোকেরা মরছে। কদিন আগে কলকাতার কাউন্সিলর সুশান্ত ঘোষ, ওরও আরেকটু হলে মামাটি মানুষ হয়ে যাচ্ছিল ওই দিন, ভাগ্যিস বন্দুকটা লক হয়ে গেছিলো বলে একটুর জন্য বেঁচে গেল। কদিন বাঁচবে কেউ জানে না, কালকে হয়তো শুনবো যে আবার গুলি চালাতে গেছে কেউ। অতএব যদি রাজ্যটাকে যদি এরকম অস্ত্রের মানে খোলা বাজার করে দেওয়া হয়, তাহলে ওই অস্ত্রে খালি আমরা মরবো না, ওই অস্ত্রে তৃণমূলের লোকেরাও মরবে এবং মরছে, আমাদের থেকে বেশি মরছে। কেননা জমি দখল থেকে শুরু করে টাকা পয়সা গন্ডগোল থেকে শুরু করে স্মাগলিংয়ের কাজে ওরা জড়িত। অতএব ওদের মধ্যে খেয়েও খেয়েটাও বেশি, খুনোখুনিটাও বেশি।